সালামু আলাইকুম, কিতা খবর, সব ভালা আছইন নি? আমিও আলহামদুলিল্লাহ ভালা আছি। বর্তমানে ডিউটিত আছি। ফাঁকেদি একটা ভিডিও লই আইলাম। ভিডিওটা অইলো গিয়া, আইজকুর ভিডিওটা আমি কিছু টেকা বাইট্টা দিতাম চাইছিলাম, বুঝছইন নি? কিছু টেকা বাইট্টা দিতাম চাইছিলাম। তখন টেকার অ্যামাউন্টটা আমি কইরাম, কত বাইট্টা দিমু টেকা। আমি তিনজন মানুষরে টেকাটা বাইট্টা দিমু। আমি তিনজন মানুষরে টেকা বাইট্টা দিমু যে 1500টা টেকা দিমু, তিনজন মানুষরে দিমু। এখন তিনজন মানুষরে যে দিমু, আমার অউলাখান মানুষর দরকার, যেমন আমার নামে নামে তিনজন মানুষ অইতে অইবো, আর আমার যে বয়স আছে, অউ বয়সর লগে তিনজন মানুষ মিলানি লাগবো। এবলা আপনারা যেউই যারা মিলাইতা পারইন আমার নামে নামে তিনজন মানুষ, আমার লগে যোগাযোগ করবা। আমি 1500টা টেকা বাইট্টা দিমু, মানুষ তিনজন 500 করি বাটো পড়বো। কথাটা বুঝছইন নি আমি কিতা কইছি? যেমন আমার নামে নামে তিনজন মানুষ লাগবো, আমি তারারে 1500টা টেকা বাইট্টা দিমু, তিনজন মানুষ 500 টেকা করি বাটো পড়বো, বুঝছইন নি? যদি কেউ মানুষ মিলাইতা পারইন আপনারা, তাইলে আমার লগে যোগাযোগ করবা। আমি আর লগে বিকাশ নাম্বারও দিয়া দিবা। আর কুনানো আপনার, কুনান থাকি আপনে দেখছইন এবং সবগুলা কিতা কররা, আপনার সম্পূর্ণ ঠিকানা দিয়া দিবা, বিকাশ নাম্বারও লগে দিবা, আপনার বাড়ি কুনানো, ঘর কুনানো, সব ঠিকানা দিয়া দেইন জানু, যাতে আমি টেকাটা দিতেও আপনার সহজ অইবো গিয়া, বুঝছইন নি? তো আমার কথাটা বুঝতা পারছইন মনে হয়। আসলে তিনজন মানুষ লাগবো, আমি 1500টা টেকা বাইট্টা দিমু তিনজন মানুষে, আমার নামে নামে অথবা আমার বয়সর লগে মিলতে অইবো, সেম আমার সমান অইতে অইবো, আমি যতটুক লাম্বা অতটুক, বুঝছইন নি? কেউ যদি মিলাইতা পারইন, তাইলে আমার লগে যোগাযোগ করবা, আমি আপনার টেকাটা আমি দিয়া দিলিমু, বুঝছইন নি? 1500টা টেকা দিমু তিনজন মানুষরে। তো আমার নামে নামে অইতে অইবো, আমার বয়সর লগে অইতে অইবো, আমার যতটুক লাম্বা আছি অতটুক মানুষ অইতে অইবো, তাইলে আমি টেকাটা আপনার মাধ্যমে পাঠাইতা পারমু। ভালা থাকইন সব, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।